আসন্ন বিশ্ব উরস শরীফ ও ইসলামী মহাসম্মেলন সতেরো, আঠেরো, উনিশ ও কুড়ি ফেব্রুয়ারি দু অনুষ্ঠিত হবে বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশি শরৎপুর ফরিদপুরে। সেই বিষয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জল সাহেব আগেই ঘোষণা করেছিলেন। এবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির কি জানালেন দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার, বিশ্বলি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দয়া করে এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনের দয়া করে তারিখ ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি, রোজ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার দুই হাজার চব্বিশ, স্থান বিশ্বলি মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুর। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে তামাম পৃথিবীর লোকজন আল্লাহর গজবে দিশেহারা হয়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসবে। এবং আমি সুস্পষ্টভাবে আপনাদের একটি কথা বলতে চাই, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলেই এই জাকের পার্টির পতাকার নিচে যোগ দেন, পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি, স্থান বিশ্বলি রাবির বিশ্বলি মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুর। আপনারা সকলেই যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দয়া করে যে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনের তারিখ ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের দশ, এগারো, বারো, তেরোই ফেব্রুয়ারি বিশ্বঅলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর, আপনারা সকলেই যোগ দেন এবং জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই সকলেই আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবেন। আমি আবারও পুনরায় বলতেছি, যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, যদি শান্তি পেতে চান, যদি আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহর রহমত প্রাপ্ত হতে চান, তাহলে এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দশ, এগারো, বারো, তেরোই ফেব্রুয়ারি বিশ্বঅলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর, আপনারা সকলেই যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ফরিদপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, nine eight three one four seven eight seven nine five.